নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের পটলের বাগানে এসেছি, গাছ থেকে টাটকা পটল নেব আর সঙ্গে মুসুর ডাল দিয়ে একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এই বাগানের অনেক পটল তুলে নিয়ে কিন্তু রেসিপি করেছিলাম, আপনারা সবাই খুব পছন্দ করেছেন। আশা করছি আজকের এই রেসিপিটাও আপনাদের খুব ভালো লাগবে। বেশ অনেকগুলো বড় বড় পটল তুলে নিয়েছি, এবারে গিয়ে রান্নাটা করব। গাছের থেকে একেবারে টাটকা পটল নিয়ে এসেছি। মা পটলটা ছুলে গ্রেট করে নিক, আর আমি এখানে এক বাটি মতো মুসুর ডাল আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, ডালটা বেটে নেব। আশ্বিন মাস পড়ে গেছে, তারপরেও কি গরম। এই গরমে পটলগুলো যে তুলে নিয়ে এলাম, একটু নরম নরম মতো হয়ে গেছে, কচকচ করছে না।
রোদ্রে তাপে।
হ্যাঁ, মানে এমনি সময় কি সুন্দর কচকচা থাকে না।
হ্যাঁ।
মুসুর ডালটা বাটা হয়ে গেল, এবার নামিয়ে নিচ্ছি। ডালটা বেটে নামিয়ে নিলাম। এবার সব মশলাগুলো করে নেব। আর মা ওদিকে পটলটা গ্রেট করে নিচ্ছে। মশলাগুলো সব বাটা হয়ে গেছে, আর মা ওদিকে পটলগুলো গ্রেট করে নিয়েছে। এবার এই ডাল বাটার সঙ্গে গ্রেট করা পটলটা মিশিয়ে নেব। ডাল বাটার উপরে দিয়ে দিচ্ছি গ্রেট করা পটল।
এবার এর উপরে দেব লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি খানিকটা, দিয়ে দিচ্ছি একটুখানি জিরা বাটা। এবারে স্বাদ মতো লবণ, হলুদ আর 2-3 চামচ মতো বেসন দিয়ে খুব ভালো করে মেখে নেব। সব কিছু খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবারে সামান্য একটু সর্ষের তেল দেব। তেল গরম হয়ে গেছে। এবারে বানিয়ে রাখা পটল আর মুসুর ডালের মিশ্রণটা কড়াইতে দেব। এবারে হাত দিয়ে একটু সমান করে দেব। এবারে ঢাকা দিয়ে একটু কম আঁচে 10 মিনিট মতো রান্না করে নেব। 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা তুলে উল্টে দেব। পুরোটা উল্টে দিয়েছি। এবার চারদিকে একটু সর্ষের তেল দিয়ে দেব। এবারে আবারও একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে পরের পাশটাও ভালো করে রান্না করে নিয়েছি। এবারে ঢাকাটা খুলে থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল। আর আজকে আমি ফোড়ন দেবো গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি দিয়ে। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2-3 টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো গোলমরিচ, একটা লবঙ্গ। দিয়ে দিচ্ছি এর উপরে পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটা লাল লাল হয়ে গেছে। এবার এর উপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এর উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ। এবারে ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এতে করে আলুটা সেদ্ধ হবে আর একটু ভাজা ভাজা মতনও হয়ে যাবে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে আলুটা রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা তুলে নেব। আলুটা বেশ ভাজা ভাজা হয়ে একটু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব সব মশলাগুলো। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, আদা রসুন বাটা, দেব জিরা আর ধনিয়া বাটা। একসঙ্গে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। এবারে সামান্য একটু মশলা বাটা জল দিয়ে সবকিছু খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সঙ্গে সবকিছু খুব ভালো করে কষে গেছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এবার এর মধ্যে ঝোলের জন্য জল দেব। এবারে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এবার আমি এটাকে কেটে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, একেবারে নরম।
বলক উঠে গেছে, এবারে বানিয়ে রাখা শেপগুলো দেব। এর উপরে দিয়ে দেবো 1 চামচ মতো গরম মশলার গুঁড়া। এবারে নাড়িয়ে নেব। এবারে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নামিয়ে নেব। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। মুসুর ডাল আর পটলের এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার হলেও এই রেসিপিটা বানিয়ে খাবেন এবং খেয়ে বলবেন যে কেমন হয়েছিল। যাই হোক, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।